সুখী হতে চাইলে এই ৭টি বিষয় মনে রাখুন। নাম্বার ১, ঘুম থেকে উঠে স্রষ্টার কাছে কৃতজ্ঞ থাকুন, এই ভেবে যে আপনি এখনও বেঁচে আছেন। নাম্বার ২, ঘরে তৈরি খাবার বেশি খাবেন, আর বাইরের খাবার বা প্রক্রিয়াজাত খাবার যত পারেন কম খাবেন। নাম্বার ৩, গাল গল্প, অতীতের স্মৃতি বাজে চিন্তা করে আপনার মূল্যবান সময় এবং শক্তি অপচয় করবেন না। নাম্বার ৪, প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন। নাম্বার ৫, প্রতি রাতে ঘুমানোর আগে আপনার জীবনের জন্য বাবা মাকে মনে মনে ধন্যবাদ দিন, তাদের ছাড়া আপনি আসলেই এই পৃথিবীতে আসতে পারতেন না। নাম্বার ৬, কারো জীবনে সবসময় সমান যায় না, তবুও ভালো কিছুর অপেক্ষা করতে শিখুন। এই খারাপ সময় আপনাকে একদিন সুন্দর সময়ের কাছে পৌঁছে দেবে। নাম্বার ৭, অন্যকে ঘৃণা করে সময় নষ্ট করার জন্য আপনার জন্ম হয়নি, সকলকে ক্ষমা করে দিন। দেখবেন ক্লান্তিকর জীবন বদলে গেছে প্রশান্তিতে। Thanks for watching video.